নমস্কার বন্ধুরা, বাঙালি রান্নাঘরে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে করব কাতলা মাছের দোপেঁয়াজা আর কাঁঠালের বীজ সেদ্ধ করে মাখা। তো পুরো ভিডিওটা আপনারা আমার সঙ্গে থাকুন। দোপেঁয়াজা করার জন্য পেঁয়াজটা আমি কেটে নিচ্ছি। যেহেতু দোপেঁয়াজা করার জন্য পেঁয়াজটা দুরকমভাবে কাটতে হয়, তাই একটা আমি সরু সরু করে কেটে নিয়েছি আর একটা একটু বড় বড় করে কেটে নিচ্ছি। পেঁয়াজটা ঠিক এভাবে রোয়া রোয়া খুলে নিতে হবে যাতে একটু বড় বড় থাকে। মাছের মধ্যে এবার নুন আর হলুদ মাখিয়ে নেব। কড়াইতে এবার আমি তেলটা দিয়ে দিচ্ছি। মাছটা এবার আমি উল্টে নেব। মাছটা আমার ভাজা করা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। দো পেঁয়াজা করার জন্য নিয়ে নিচ্ছি গোটা জিরে, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, আদা কুচি, রসুন কুচি। দিয়ে দিচ্ছি জল। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন আর তেজপাতা। দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ।
পেঁয়াজটা আমি লাল করে ভেজে নিয়েছি। এবার বেটে রাখা মশলাটা আমি পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ। মশলাটা আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো। ঝোলটা খুব ভালোভাবে ফুটে গেছে। আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছটা দেওয়ার পর ঝোলটা খানিকক্ষণ ফুটিয়ে নিয়েছি। এবার বড় করে কেটে রাখা পেঁয়াজটা আমি দিয়ে দেবো। মাছের দো পেঁয়াজাটা আমার পুরো রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। কাঁঠালের বীজটা আমি সেদ্ধ করে নিয়েছি। এবার আমি এটাকে পেঁয়াজ, লঙ্কা, সর্ষের তেল দিয়ে মাখিয়ে নেব। সর্ষের তেল, লঙ্কা, কুচানো পেঁয়াজ, স্বাদ মতো লবণ। আজকের রেসিপি দুটো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ।